এই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা কখনো ইউরোপ আসতে পারবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আচ্ছা, ইউরোপে আপনারা যখন আসবেন বা যে কোনো দেশে আসবেন, ঠিক আছে, এই কয়েকটা ভুল আপনারা কখনোই করতে পারবেন না। এই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা কখনোই ইউরোপ আসতে পারবেন না, ঠিক আছে? আপনার যে প্রথম ভুল হচ্ছে, আপনারা অনেক মানুষে বলবে যে ভাই বর্তমানের অবস্থা খারাপ, এই সেই, মানে ঠিক আছে খারাপ আমি মানি, কাজ কামে এখন বর্তমানে একটু সমস্যা আছে, বাট মানুষের কথা শোনা যাবে না। যখন আপনি ইউরোপ আসবেন, যখন ধীরে ধীরে একটা কাজ করবেন, যখন একটা কাজে আপনি ম্যানেজ করবেন, তখন কিন্তু আপনার লাইফটা সুন্দর হয়ে যাবে। মানুষের টোটালি মানুষের কথা আপনার শোনা যাবে না। দ্বিতীয় ভুল হচ্ছে, আপনারা কখনো কোনো ফেক ডকুমেন্ট বানানোর চেষ্টা করবেন না। কারণ হচ্ছে এরা কিন্তু মানে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে কিন্তু চেক করে, মানে সবগুলা মানে ডকুমেন্ট আপনার একবারে অথেন্টিক হইতে হইবে, মানে এইরকম একটা, বুঝছেন? এই যে ভুলগুলো আপনারা কখনোই করবেন না। আর হচ্ছে যে আরো কিছু ভুল আছে, যেমন আপনারা এই বিভিন্ন দালালের কথা শুনে মানে যেভাবে মন চায় যেখানে মন চায় আপনারা জমা দিয়ে দেন, এই ভুলটা করতে পারবেন না। আপনারা রিসার্চ করবেন যে আসলে কি এই এজেন্সি ভালো নাকি খারাপ, ওইটা আপনারা রিসার্চ করবেন। আপনার জানাশোনা যে আছে তাদেরকে বলবেন যে আসলে ভাই আমি তো যাইতে চাইছিলাম, এখন আমি হচ্ছে কিভাবে যাব, এই এজেন্সিটা কি ভালো নাকি খারাপ। আর হচ্ছে আপনার আশেপাশে যদি কেউ থাকে যে এইরকম মানুষের মাধ্যমে আসছে কেউ, মানে ওইগুলো আপনারা রিসার্চ করবেন। আর অবশ্যই অবশ্যই আসার আগে কিছু কাজ শিখে আসবেন। আমি এর আগে আমার ভিডিও দেওয়া আছে কি কাজ শিখলে আপনাদের ভালো হবে, এগুলো অবশ্যই আসবেন। কোনো কাজ না শিখে আপনি আসবেন না প্লিজ। মানে কাজ যদি শিখে আসেন আপনার জন্য কাজ একদম ইজি হয়ে যাবে, আপনার জন্য হার্ড হবে না। কারণ আপনি যদি কষ্ট করেন, শ্রম দেন, একটা যদি কাজ যদি ভালো একটা কাজ যদি জানেন, অবশ্যই আপনার কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো সবসময় আপনার মাথায় রাখবেন যে আমার যাওয়ার আগে আপনার যে কাজ প্লাস যে মানুষের কথা শোনা যাবে না। আর যে কোনো যে কোনো এজেন্সিতে আপনার টাকা দিয়ে এই টাকাটা পরে দিতে আপনার মায়ের যাবে, এতে আপনারই ক্ষতি। তো এগুলো সবসময় মাথায় রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।